কে এসেছে নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাব যখন নিতে এসেছে, সাত পাকে বেঁধে তোমায় নিতে এসেছে। তুলে নিয়ে যাব যখন নিতে এসেছে, সাত পাকে বেঁধে তোমায় নিতে এসেছে। পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, তোমার আমার ভালোবাসা থাকবে জনম জন্ম ধরে। পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, তোমার আমার ভালোবাসা থাকবে জনম জন্ম ধরে। পুরুষ মশাই মন্ত্র পড়া শুরু করে দাও, বরকে নিয়ে তাড়াতাড়ি পিঁড়িতে বসাও। পুরুষ মশাই তাড়াতাড়ি করে দাও, বরকে নিয়ে তাড়াতাড়ি পিঁড়িতে বসাও। তুলে নিয়ে যাবো যখন নিতে এসেছে, সাত পাকে বেঁধে তোমায় নিতে এসেছে, তোমায় নিতে এসেছে, সাত পাকে নিতে তোমায় নিতে এসেছে। এই শ্বশুর বাড়ি
সে তোমার শ্বশুর বাড়ি,
এগুলো বৈরাতি চলবে না,
কে?
না চলবে।
আমরা চলবেন নই।
বিয়েও চলছে, বৈরাতির গান নাই হবে।
হ্যাঁ, তুই যেমন না চলিস, যেমন ঠাকুর তুই,
হ্যাঁ হ্যাঁ, ঠাকুর ঠাকুর গান কয়,
ওটা নামে বান্দরের বাচ্চার নাম দেখা যায় তো।
ওই বান্দর বাসায় হন আর যাই হন, তা বল ঠাকুর।
আই কে হে ঠাকুর কাছে কেমন লাগে জানিস?
হ্যাঁ বেটা তুই রাখ।
বাবন নামে পর খাবো।
বাবা আমার পিড়ে উঠে গেলে খাওয়া মুখে ঠয় হে
নাই তোমার বলে গাল দোন নাই, ওই জন্য সুব্যবস্থা, তোমার টিকেট জল।
শুকিয়ে গেছে। না বলে দেবাটি এনা গান গন্ধ ছোট্ট করি।
কি গান কই?
হ্যাঁ বন্দনা সারি কন আইসে যাওয়ার সময় কোন কন ফাঁকা না তো কন এ টের ফুটিয়া
তুমি বন্ধু কালা পাখি, আমি জানো কি,
ও
বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
বলের পালারও না।
তুমি বন্ধু কালা পাখি, আমি জানো কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা, সাদা সাদা কালা।
এই আগে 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 লগ্ন হয়ে যায়, গান শুনলে হবে না।
সব ধান চারটে পর আলো ধান বানিয়ে খান, আলো চাল বানিয়ে বামন কোথা দিয়ে দেন, ওরা মাইয়ের জন্য নিয়ে যাবে।
তার বদল বেটিক দেওয়ার বদল মুখে দেন, মুখে ধরে। হ্যাঁ, বেটিক যখন দিয়েই দিব তার অত কে? ওম নমো এসো সচন্দন বিল্লপত্রে ওম নমো হরগৌরী নমো নমো। ওম নমো এসো সচন্দন বিল্লপত্রে ওম তেত্রিশ কোটি দেবতায় নমো নমো। ওম নমো এসো সচন্দ্র বিল্লপত্রে বাসবানিয়া কন্যা চাঁদ সদাগরের পুত্র লক্ষিন্দরের হস্তে অর্পণার্থে কন্যা দানয় ওম নমো নমো। এলা দাও জোগাড় দাও, খালি আঙুল দেখে।
আয় জোগাড় দাও, এই বিয়ে হলে তোমাক চা খোয়ান। হ্যাঁ, সারাদিন উপেস না উপেস, তুই কি জানবো বিয়ে বাড়ির কথা কম।
আচ্ছা তোমার বিয়ে হয়ে গেল, তোমার বেটি পরক্ষেত্র হয়ে গেল, এই কুষ্ঠে সিঁড়ি দিবেন নাকি? আজ থেকে তোমার বেটি তোমার আর নাই, এবার লক্ষিন্দর হয়ে গেল। এই কুষ্ঠে সিঁড়ের আগত বামুনের বিদায়টা দিয়ে দাও।
হ্যাঁ বলে আবার না খরচা আছে। কেউ গরু বছর মুই কর মরলুম জ্বালা ভাবো, তোমরা আমাকে মারলেন। এই বামনটা নাউয়ে বানিয়ে ছাড় দেবেন তোমরা। আরে গরু বাছুর হবে এলাই, ওরা নাউয়ে আছে, মুই কেন? হ্যাঁ বাবা, ওগুলো হবার নয়। বামনের ডিপার্টমেন্ট পাঁচশো এক টাকা, তোমরা কেমন করে দশ টাকা দিয়ে ছাড় দিয়ে চান? আচ্ছা, বামনের গামছা কোটে, বামনের ভুজ্জ কোটে? এটা তো নাও, এটা হলো নাউয়া গেল। বামনের কোটে কোথায় আটে, কোটে কোটে একটা গেল জামাই, জামাই সম্প্রদান, একটা হলো নাউয়া। বামন কি না খেয়ে মরবে?
আয় ঠাকুর, ঠাকুর হঠাৎ করে বিয়ে হচ্ছে না, আর বেহুলের মা বেশি ধান চাল উঠে সুখে করি পায় নাই, ওই জন্য অল্প অল্প করি নাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা কি টাকাও শেষ হতে করে নাই?
দেখো সোনা দানা বিক্রি করবে, তারপর তো টাকা বেশি হবে। এক সপ্তাহ বিয়েতে ভেতরেতে বিয়ে।
বাবা কম করে দিলে ব্রাহ্মণ থাকি মুখ আরো বরখাস্ত করে দিবে। হ্যাঁ, এখন সম্ভব মতো দেওয়া কোনো ব্যাপার নেই। এখন টুকরো পড়া দশ টাকা এগারো টাকায় হয় না।
আর ঠাকুর এবার নাও, আর বেহুলে লক্ষিন্দরের খাওয়া হলে অন্নপ্রাশন দেখামো।
হ্যাঁ, সম্ভব মতো করে দাও। হ্যাঁ, অন্নপ্রাশন তখন বাবা আমি ফ্রিতে করে দিন, কিন্তু এলা এমনি হবার নয়।
তোমরা যে ব্রাহ্মণ তোমরা করবে মেলা ফিরি, তোমার আবার ঢোঙার সাথে তাল।
হ্যাঁ, এটা ছেড়ে দাও, এটা ছেড়ে দাও, উস্কান ছেড়ে দাও। হ্যাঁ দাও, টানি দাও। বেটি আজ থেকে তোমার নাই, ওটা গেল, শিখেই ছেড়ে দেওয়া হলো এটা। হ্যাঁ,
বেটি কালকে গান করে টাকা নেবে।
তাই ও নাবিদ ভাই, ও নাউরা, ও নাউরা, রে ভাই তোর গরু বাছুর ছাড়ি দে রে।
ওই নাইবে না রে নর সুন্দর।
নর সুন্দর, নর সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আর বাইরে কি করে জানিস ঠাকুর?
হ্যাঁ ভাই নে,
নাইবে দক্ষিণে দাও ধুতি একটা আর একান্ন টাকা বেশি চাইনি
আজ আছে নে, নাকবে নাকবে
আছে ধুতি
যদি যদি দোকান
গামছা তো দেওয়া খাবে,
যদি দোকানত আছে
নাবিতে থাকে নিয়ম করলে নিয়ম করা খায়।
চুল কাটলো না।
পরে
আচ্ছা পরে দেবে নাও বলো।
টাকাই দেবো না, জিরো করে দেবো।
শোনো সর্বজন, নাবিদের গৌর বচন, নাবিদের কথা না শুনবেন কানে, পুত্র কন্যা হবে খোড়া দুঃখ পাবেন মনে।
হ্যাঁ।
কৈলাসেতে ছিল শিব, মর্তে এসে নেমে বিয়ে বসার করলো। নানান বর্ণ গাভী এক বর্ণ দুগ্ধ, নাবিদের বর্ষতে বিয়ে হলো শুদ্ধ। ডানে শিব বায়ে গৌরী, সর্বলোকে বলেন হরি হরি। নাবিদের বর্ষতে শুদ্ধ, নাবিদের বর্ষতে শুদ্ধ। সবাই জোগাড় দাও, জোগাড় দাও। আর বেহুলা লক্ষ্মীধরকে সবাই দান করবে পান।